আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, আমরা চাই আমাদের গাছগুলো খুব দ্রুত বড় হোক। তো এর জন্য আমরা মাঝে মধ্যে রাসায়নিক সার ব্যবহার করি। তো রাসায়নিক সার সঠিকভাবে ব্যবহার করলে গাছটা যেমন দ্রুত বড় হয়, ফলগুলো বড় হয়, এবং এর পরিমাণটা যদি বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে এর বিপরীত হয়, গাছটা দুর্বল হয়ে পড়ে, অনেক সময় গাছটা মারাও যায়। তো এর জন্য এক ভাই কমেন্ট করে জানিয়েছিল তার লাউ গাছে সারটা একটু বেশি হয়ে গিয়েছে, তো কীভাবে সমাধান করা যায়। তো শুধু লাউ গাছ না, প্রত্যেকটা গাছে যদি কোনো কারণে 50 গ্রামের জায়গায় 100 গ্রাম সার দেওয়া হয়ে যায়, বিশেষ করে নতুন ছাদ বাগানি যারা আছে তারা মনে করে সারটা একটু বেশি দিলে গাছটা দ্রুত বড় হবে। তো এটা একটি ভুল ধারণা। তো যদি কোনো কারণে সার বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা প্রথম যে কাজটি করব, গাছে পানি দেওয়া একেবারে বন্ধ করে দেবো। গাছে যদি পানি দিই সারটা খুব দ্রুত গলে যাবে এবং গাছের সাথে সাথে গ্রহণ করবে এবং গাছটা কিন্তু দুর্বল হয়ে যাবে এবং মারা যাবে। তো অবশ্যই আমরা পানি দেওয়া বন্ধ রাখবো এবং তবে যতটুকু সম্ভব গোড়া থেকে এবং চারপাশ থেকে মাটিটা উঠায় ফেলবো। এই মাটিটা উঠায় ফেলে অন্য কোনো স্থানের মাটি এবং সাথে কিছু জৈব সার ব্যবহার করে আমরা টবটা ভরাট করে দেব এবং গাছটা পরবর্তীতে 1 থেকে 2 দিন পরে আমরা পানি ব্যবহার করব। তো যেহেতু আমরা সারযুক্ত মাটি আমরা যতটা সম্ভব উঠাই ফেলেছি এবং নতুন মাটি ব্যবহার করেছি, তো সেক্ষেত্রে গাছে আশা করা যায় ধীরে ধীরে গাছটা আবারও স্বাভাবিক এবং সুস্থ হবে। এবং সবচেয়ে বেশি ভালো হয় যখন গাছে সার দেওয়া হয়, গাছটা অবশ্যই একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। যদি সম্ভব হয় গাছ বা টবটা একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, যতদিন না সারের যে রিয়াকশন সেটা কমে যায়। কারণ সার ব্যবহার করলে গাছের পাতাগুলো পুড়ে যায়। এর পাশাপাশি আরও যখন অতিরিক্ত রোদ যদি হয় গাছটা এমনিতে দুর্বল হয়ে পড়ে। তো এই উভয়মুখী চাপের কারণে গাছটা আরও দ্রুত মারা পড়ে। তো এর জন্য আমরা চেষ্টা করব টবটা যদি ছোট হয় আমরা সার বেশি হয়ে গেলে টবের মাটিটা পরিবর্তন করে নতুন মাটি ব্যবহার করব। এর পরবর্তীতে 1 থেকে 2 দিন পর পানি ব্যবহার করব ভরপুর, যেন সারের যে উপাদানটা আছে সেটা নিচের অংশ থেকে, টবের নিচের অংশ থেকে ধুয়ে চলে যায়। তো এই বিষয়টা আমরা করতে পারি। এর পাশাপাশি টবটা ছোট হলে অবশ্যই গাছটা আমরা ছায়াযুক্ত স্থানে 2 থেকে 3 দিন রেখে দেবো, তাহলে আশা করা যায় আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।